আর একটা, উফ বাবা, মিডিয়াতে এখন চারিদিকে বঙ্কিমদা বনাম বঙ্কিম বাবু, আর একদিকে কে কোন একটা চিকেন প্র্যাকটিস গীতা পাঠের আসরে বিক্রি করেছিল তাকে পেটানো হয়েছে, তাই নিয়ে চারিদিকে আলোচনা। আচ্ছা, আমি একটা জিনিস, আপনারা যারা বাঙালি, আমার তো ভিডিওটা বাঙালিরা দেখছেন, পশ্চিমবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার বেহাল অবস্থা। ক্লাস এইট পাস করা একটা ছেলে বাংলায় একটা লাইন লিখতে পারে না পর্যন্ত। বঙ্কিমচন্দ্রের উপন্যাস পড়া অনেক পরের ব্যাপার। তো যদি আপনারা এত বাংলা প্রেমী হন, এতগুলো বাঙালি ছেলে একটা লাইন বাংলা লিখতে পারছে না, সেই নিয়ে তো আমি কোনোদিন মিডিয়াতে কোনো হট্টগোল আমি দেখতে পাইনি। আর যারা এই বঙ্কিমবাবু বনাম বঙ্কিমদা বিতর্ক শুরু করেছেন, সেই মহান তৃণমূলীদের আমি বলি, আপনাদের অধিকাংশ ছেলে মেয়েদেরই কিন্তু আপনারা ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছেন। আপনাদের ছেলে মেয়েরা কি বঙ্কিমচন্দ্র পড়বে? কেউ পড়বে না। ইভেন আমি যে সামান্য মানে একটু যদি আমি দেখেছি ফেসবুকে, আমি যদি একটু বাংলাটা একটু সাহিত্যিক ঢঙে লিখি, আমার পাঠক পালিয়ে যায়, বাংলা পড়ার অভ্যাসটাই চলে গেছে। ফরগেট অ্যাবাউট বঙ্কিমচন্দ্র, তার বাংলা তো সবচেয়ে কঠিন অ্যাকচুয়ালি পড়া। তো এই ধরনের এই বঙ্কিমদা বঙ্কিমবাবু মতো একটা ফলস ন্যারেটিভ টেনে কি কোনো লাভ আছে? ঠিক আছে, তৃণমূল বিজনেস পলিটিক্যাল কারণে করছে সেটা অন্য ব্যাপার, কিন্তু এইভাবে করে আর কতদিন ছলনা করবেন? আমি বিজেপিকেও এক কথা বলবো, এই যে ধরুন গীতা পাঠের আসরে একটা আমিষ খাবার আনার জন্য, চিকেন আনার জন্য একটা ভেন্ডারকে পেটালেন, যাও কিনা ছিল মুসলমান। আচ্ছা, আপনারা বলুন তো, অর্জুন এবং কৃষ্ণ দুজনেই ছিল ক্ষত্রিয়। তো মহাভারতে একটা জিনিস তো খুব পরিষ্কার, সেই সময় ক্ষত্রিয়রা বেশ জমিয়েই মাংস খেত, বনে যেত, শিকার করে মাংস খেত। ইনফ্যাক্ট ইন্দ্রপ্রস্থতে যখন রাজধানী স্থাপন হলো, তখন আমার যদ্দূর জানি নলদেবকে শান্ত করার জন্য অর্জুনই প্রচুর মানে সেখানে সমস্ত পশু পাখিদেরকে পুড়িয়ে দেবতাদের সন্তুষ্ট করা হলো, যজ্ঞে দেবতারা মাংস খেয়ে তৃপ্ত হতেন। হিন্দু ধর্মে মাংস খাওয়া ঠিক নয়, সেই জিনিসটা কিন্তু এসছে অনেক পরে জৈন ধর্মের প্রভাবে, এবং যখন থেকে বৈষ্ণব ধর্ম তৈরি হচ্ছে, অর্থাৎ মহাভারতের যে কৃষ্ণ ছিলেন সেই কৃষ্ণ কিন্তু মাংসাশী। তারপর কৃষ্ণকে লক্ষ্য করে যে সাউথ ইন্ডিয়াতে যে বৈষ্ণব ধর্মটা তৈরি হলো, অর্থাৎ রাধা কৃষ্ণের যে প্রেম ভাব এবং যে অহিংসার যে বাণীগুলো এসছে, সেটা কিন্তু হিন্দু ধর্মের লেটার অ্যাডিশন বৈষ্ণব ধর্মের ইয়েতে, ঠিক আছে। অরিজিনাল মহাভারতের যে কৃষ্ণ অর্জুন, তারা মাংস খেতেন। তো সমস্যাটা হচ্ছে এই যে মানুষের খাওয়ার চয়েস, মানুষ এতদিন মাংস ভেজিটেরিয়ান সব কিছু খেয়েই মানুষ হয়েছে, সেইটা দিয়ে কি কখনো রাজনীতি সম্ভব? আর এটা নিয়ে রাজনীতি করতে গেলে তো আপনারা আরও বেশি পশ্চিমবঙ্গের লোকের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। তো যাই হোক না কেন, এই বঙ্কিমদা এবং এই মানে মাংস ইস্যুতে একটা জিনিস পরিষ্কার যে বাংলাতে যে মেজর ইস্যু, যে বাচ্চাগুলো কিছু শিখছে না, চাকরি নেই, ব্যবসার কোনো ইকোসিস্টেম ঠিকঠাক গড়ে উঠতে উঠছে না, হ্যাঁ, বা সেই চেষ্টাটাও সেরকম কিছু নেই, সেইগুলো নিয়ে কোনো রাজনীতি নেই। আজকে বিজেপি যদি চায় বাংলার মানুষের ভালো করতে চায়, তাদের সামনে দশটা ইস্যু ইমিডিয়েট আছে। বাংলার যুবকরা কী করে ভালো করে ব্যবসা করবে, বাংলার যুবকরা কী করে বিজনেস লোন পাবে, ছেলে মেয়েগুলো কী করে ভালো মানুষ হবে, ঠিক আছে, নদীগুলো শুকিয়ে যাচ্ছে। আমি যদি বলেন তো আমি ফ্যাপড় করে বলে দিতে পারবো দশটি ইস্যু। এই দশটি ইস্যুর একটা ইস্যু নিয়েও বিজেপির কোনো মাথায় চিন্তা নেই, সিপিএমেরও নেই। বাড়িতে এসে বলতে গেলে লোকে আপনার আমাকে বলবে মাকু, অত সবাই জানে যে আমাকে আমি সবচেয়ে বেশি সিপিএমকেই গালাগাল দিই, ঠিক আছে, কারণ তারা কালিদাস, তারা বলে সব কিছু, কিন্তু মাথায় কিছু বুদ্ধি নেই, জানে না কী করে করতে হবে। কাটিয়ে দিন, সিপিএমকে আমি কোনো পার্টি বলেই মনে করছি না এই মুহূর্তে। তো প্রশ্ন হচ্ছে তৃণমূল এবং বিজেপি যারা এই মুহূর্তে দুটো প্রধান বিরোধী দল, কারোরই তো পশ্চিমবঙ্গের মেন ইস্যুগুলো নিয়ে কোনো চিন্তা নেই, শুধু বঙ্কিমদা করে যাচ্ছে। আরে ভাই, বঙ্কিমদা টঙ্কিমদাতে কী যা আসে বলুন তো? একটা বঙ্কিমের লেখাপড়ার মতো ক্ষমতা কজন বাঙালির এখন একজন আছে? একটা বাজে একটা কথা বললেই হলো, বাঙালিয়ানা দেখাচ্ছে। তো কালকে মহুয়া মৈত্র দেখলাম, মহুয়া মৈত্র পার্লামেন্টে ফাটিয়ে ভাষণ দিয়েছেন, লোকে হ্যাঁ বিরাট হাততালি দিচ্ছে, বিরাট হাততালি দিচ্ছে। উনি অবশ্য সাম অফ this issue যেগুলো আমি বলছিলাম যে এনভায়রনমেন্টাল ইস্যুগুলো বা এগুলো উনি তুলেছেন, ভালো করেছেন। আমি মহুয়া মৈত্রকে সে ব্যাপারে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড দেবো, thanks দেবো। কিন্তু মহুয়া মৈত্র বলছেন তিনি নাকি বাঙালিকে ভালোবাসেন। তো তিনি যদি বাঙালিকে ভালোবাসেন, উনি যে কথাটা বললেন না, তাদের পার্টি তো পনেরো বছর ক্ষমতায় ছিল। তো আমি একটা জিনিস মহুয়া মৈত্রকে চ্যালেঞ্জ করতে পারি, পশ্চিমবঙ্গের সরকারি স্কুলের নাইনটি নাইন পার্সেন্ট ছাত্র বঙ্কিমচন্দ্রের একটা যে কোনো প্যারাগ্রাফ পড়তে পারবে না, পড়ে বুঝতে পারবে না। তা আপনি যেমন মহুয়া মৈত্র যেমন সমালোচনা করছেন বিজেপির, যে বিজেপি বঙ্কিমচন্দ্রকে লিপ সার্ভিস দিচ্ছে, আমি মহুয়া মৈত্রের সাথে একমত, হান্ড্রেড পার্সেন্ট একমত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার পার্টি কী করছে? আপনার পার্টি তো সে বঙ্কিমচন্দ্রকে লিপ সার্ভিসই দিচ্ছে। বঙ্কিম মানে বাংলা সাহিত্যের স্তম্ভ, আর সেই বাংলা সাহিত্যের যদি আপনি অবস্থা দেখেন, আপনাদের সরকার পরিচালিত স্কুলগুলোতে কোন বাঙালি ছেলে বঙ্কিমচন্দ্রের একটা লাইন পড়ার ক্ষমতা রাখে? আপনি বলুন কজন? রাইট? তো এইভাবে ভাবের ঘরে চুরি করে তো কোনো লাভ নেই, সে মহুয়া মৈত্রই হোক আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই হোক না কেন, এটা তো একটা ভাবের ঘরে চুরি করে লোককে বোকা বানানোর খেলা চলছে। মানুষ অনেকেই বোঝে, বোঝে না তা না, আমি প্রচুর মেল পাই, বলতে পারে না কারণ তারা জানে যে বললে, কারণ আমি যেমন এই বলছি, আমাকে বিজেপির লোকজন বলবে মাকু, তৃণমূলের লোকজন বলবে ভক্ত, সিপিএম গালাগাল দেবে বলবে আরএসএসের লোক। এই তো সব ছাগলামো, মানে বুদ্ধি হাঁটুর নিচে নেই, তারা আমার জল মাপতে যাচ্ছে আর কি। তো কী করা যাবে? ঘটনাটা হচ্ছে এই যে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করছি সাধারণ মানুষ বিরক্ত, অধিকাংশ মানুষই বিরক্ত এইসব রাজনৈতিক পার্টিদের এইসব উল্টোপাল্টা কর্মকাণ্ডে, এবং এই ভাষাটা আমাকে বলে যেতেই হবে, নাহলে এদের মানে চামড়াও খুলবে না। এ খুব মানে অস্বস্তিকর এবং অভদ্রের মতো ব্যাপার স্যাপার হচ্ছে যে যেখানে শিক্ষা নেই, সংস্কৃতি নেই, সব কিছু ডুবে গেছে বাংলার, সেখানে কোথায় বঙ্কিমদা তাই নিয়ে বিতর্ক চলছে, কোথায় কে একটা চিকেন প্র্যাকটিস চিকেন খাবে না মাটন খাবে না ভেজিটেরিয়ান খাবে তাই নিয়ে মারামারি করছে। এগুলো মানে টোটাল গার্বেজ।